আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। মানে ভীষণই দারুণ প্রমোস দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
And I was like a big fan. আমি ইনস্ট্যান্ট ওনার ফ্যান হয়ে গিয়েছি এবং I was so shocked. আমার ফ্রেন্ডস একসাথে মিলে গিয়েছিলাম। আমি জাস্ট একটা কথাই বলেছি, উনার মধ্যে পোটেনশিয়ালিটি অনেক, আমাদের দেশের আমি বলবো হয়তো তার সেই ইউটিলাইজেশনটা ঠিকমতো প্রপারলি হয় নাই।
অবশ্যই shakib khan এর ছবি বরবাদ, বরবাদটাকেই আমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। কিন্তু shakib khan কেন বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করছেন এটা তো shakib khan ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো?
ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও এরকম করে টিপে, ভাবলাম না প্লিজ একদম না। তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্য, কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন।
আমার দেখা সব থেকে সুন্দর হিরো বাংলাদেশে না, আমি বাংলাদেশে ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সব থেকে সুন্দর হিরো shakib khan. সে আসলে মানে টিভি স্ক্রিনে তাকে যেরকম লাগে যারা পাবলিক দেখে, সে সামনাসামনি আমি তাকে যখন প্রথমবার দেখেছিলাম সে এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও মাই গড, একটা হিরো এত সুন্দর হতে পারে, সে এতটাই সুন্দর।
Right now.
I think that, I'm sure she's going to be supremely talented because she has it in her genes. And I mean, she's looking amazing. She's looking gorgeous. And I truly believe that with her beauty and her talent,
It's always a good feeling कि जब भी आप कभी भी आप एक फिल्म जब करते हैं तो उसमें आपका पूरा हार्ड वर्क होता है and I think it's a very good feeling जब उसको अप्रिशिएट किया जाता है। बट
কেন করবো না, অবশ্যই করব, দেখি যদি ব্যাটে বলে মিলে যায়।
আপু, shakib khan এর মতো তো আপনারও অনেক দর্শক আছে, সো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা। ঠিক আছে।